কাঠামোগত ইসলামবিদ্বেষ গণতান্ত্রিক সিস্টেমের অংশ নয়, বরং এই সিস্টেমের কেন্দ্রবিন্দুই হল কাঠামোগত ইসলামবিদ্বেষ। রাখাল রাহার ইসলাম অবমাননার বিরুদ্ধে করা মামলা শুনানির আগেই খারিজ, বাতিল করা হলো ধর্ম অবমাননা আইনের সব ধারা। আমরা মনে করি বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিমদের জন্য এই সংবাদ অনেক বড় একটি আঘাত, যে আঘাত সরাসরি ইসলামী আদর্শ, মূল্যবোধ এবং আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার উপর করা হলো। বিগত ফ্যাসিস্ট রেজিমের সময় থেকেই যেভাবে দেশের ধর্মপ্রাণ মুসলিমদের আদর্শিক অবস্থান, হৃদয়ের গভীরে প্রথিত ধর্মীয় আবেগ এবং ইমানের উপর বারবার আঘাত করা হয়েছে, সেই চলমান প্রক্রিয়ার শেষ পেরেক ঠুকে দিল বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, যেখানে মূল ক্রীড়ানক হিসেবে আমরা দায়ী করতে পারি এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং আইন উপদেষ্টা আসিফ নজরুলকে। প্রিয় শ্রোতা, একটি বিষয় খেয়াল করে দেখুন, ডক্টর ইউনূস আদর্শিকভাবে বরাবরই আমেরিকাপন্থী, বিপরীতে আসিফ নজরুল গোপনে ভারতীয় স্বার্থ রক্ষাকারী এক অনুগত দাস।